যেই মেয়েটা তোমাকে ডিভোর্স না দিয়েই বিয়ে করেছে, মনে রাখবা ওইটা আসলে সেকেন্ড টাইম তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না, ওকে ডিভোর্স দেওয়াই উত্তম হবে।
করেছে কারণ
যদি কোনো মেয়ে সেকেন্ড কোনো বিয়ে করতে চায় তার স্বামীকে রেখে, তার স্বামীকে তাকে তালাক দিতে হবে, তালাক দিলেই হবে না, তিনটা পিরিয়ড পার করতে হবে।
সেকেন্ড স্বামীকে দিলেই হবে। তিনটা পার, তিনটা
তিনটা পিরিয়ড যখন পার হবে তখন স্বামী এবং স্ত্রীর মাঝে রিলেশনশিপটা ফুললি ব্রেকআপ হবে।
স্বামী স্ত্রীর
তখন মেয়েটা চাইলে অন্য কোনো জায়গায় বিয়ে বসতে পারে।
মেয়েটা জায়গায় বিয়ে বসতে, এখন সে
এখন সে যে প্রশ্ন করেছে, এই প্রশ্ন হচ্ছে এমন, হুজুর সে ওই প্রথম ছেলেকে ডিভোর্স না দিয়ে আবার আর এক জায়গায় বিয়ে করেছে।
যেমন সে ওই প্রথম দিয়ে আবার আর এক জায়গায় আমার মনে হয়
আমার মনে হয় যেই মেয়ে প্রথম স্বামীর থেকে ডিভোর্স না নিয়েই অন্য কোথাও বিয়ে বসে যায়, তার চরিত্রে নিশ্চিত ভেজাল আছে যুবক ভাইরা।
না নিয়ে বিয়ে বসে যায় তার
আর আমি একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি, বিশ্বাস বড় একটা দামি জিনিস, সস্তা মানুষ বিশ্বাসের মান ধরে রাখতে পারে না।
বিশ্বাস রাখতে পারে
যেই মেয়েটা তোমাকে ডিভোর্স না দিয়েই বিয়ে করেছে, মনে রাখবা ওইটা আসলে সেকেন্ড টাইম তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না, ওকে ডিভোর্স দেওয়াই উত্তম হবে।
না দিয়ে বিয়ে করেছে
তবে মেয়েটা যদি এখন সত্যি বিয়ে করে সংসার করে, আমি আপনাকে কোরআন দিয়ে বলছি, হাদিস থেকে বলছি, কোরআনের চোখ দিয়ে বলছি, হাদিসের চোখ দিয়ে বলছি, মাসআলার চোখ দিয়ে বলছি, মেয়েটা এখন স্বামীর সঙ্গে থাকলেও জেনা হবে, শুইলেও জেনা হবে।
তবে মেয়েটা সংসার চোখ চোখ মেয়েটা এখন থাকলেও যেন।